সাংহাই শহরটা সারাদিন ব্যস্ত মানুষে গিজগিজ করছে, কিন্তু রাত হলে শহরটা চুপচাপ। আলো জ্বালা বিল্ডিংগুলো মাঝে একটা ছোট্ট ফ্ল্যাটের ছাদে বসে এক মেয়ে নিস্তব্ধে তার ভায়োলিন বাজায়। তার নাম ই। ই একা। বাবা মা যাওয়ার পর থেকে তার জীবনের ছন্দটাই বদলে গেছে। কারোর সঙ্গে বেশি কথা বলে না, বন্ধুদের থেকেও দূরে সরে গেছে। সারাদিন ছোটোখাটো কাজ করে, ডেলিভারি বয় হিসেবে, কখনো কখনো ক্লিনার। সব টাকা জমায় এক স্বপ্ন পূরণের জন্য। স্বপ্নটা কি জানেন? সে বাবার সঙ্গে প্রতিশ্রুতি করেছিল একদিন সে গোটা চীন ঘুরে দেখাবে। কিন্তু স্বপ্ন পূরণ আর বাস্তবের মাঝখানে যেন দেয়াল দাঁড়িয়ে থাকে। এর একটা শান্তির জায়গা আছে, ওর ছাদ। ছাদেই বসে সে বাবার পুরনো ভায়োলিনটা বাজায়। তার আঙ্গুলগুলো যখন তা ছোঁয়, তখন যেন আকাশের তারা কেঁপে ওঠে। তখনও সে জানতো না তার এই ছাদের এক রাতে শুরু হবে এক জার্নি, যা তার জীবন বদলে দেবে। এক রাতে ই ছাদে এক কাঁপানো শব্দ শুনতে পায়। প্রথমে ভাবে বিড়াল হবে, কিন্তু না। আস্তে আস্তে ছাদের এক কোণে যায় আর দেখে একটা বিশাল বরফ সাদা লোমশ প্রাণী সেখানে কুকড়ে বসে আছে। চোখগুলো বড় বড় আর ভয় পেয়ে আছে। শরীরের কিছু ক্ষতচিহ্ন, আর গা থেকে বেরোচ্ছে ঠান্ডা হিমবাহের মতো হাওয়া। ই প্রথমে চমকে গেল, পরে বোঝে এই প্রাণীটা মোটেও বিপজ্জনক নয়, বরং ওর চোখে আছে দুঃখ, ভয় আর নির্ভরতার খোঁজ। ই আস্তে করে বলে, তুমি কোথা থেকে এসেছো? প্রাণীটা তো কিছুই বলতে পারে না। কিন্তু হঠাৎ ভায়োলিনের শব্দে ওর গা থেকে একরকম আলো উঠল। পুরো ছাদ যেন আলোয় ভরে গেছে। এটা কোনো সাধারণ প্রাণী না, এটা এক ইয়েতি। তার নাম ই রাখে এভারেস্ট। ই বুঝতে পারে এভারেস্ট পালিয়ে এসেছে কোথাও থেকে। ওর শরীরে যেমন যন্ত্র লাগানো ছিল, তা দেখে বোঝা যায় ওকে কেউ বন্দি করেছিল। আর তখন সেই লোকগুলো ওর পেছনে। পরের দিন ই টিভিতে দেখে একটা নিউজ রিপোর্ট, বিশ্বের প্রথম ইয়েতি দেখা গেছে, বিপজ্জনক হতে পারে। এক দম্পতি, এক বিজ্ঞানী লেডি আর এক লোভী বিজনেসম্যান ওকে ধরতে চায়। ওদের হাতে আছে হেলিকপ্টার, লোকজন, মেশিন। ই বুঝে যায় যদি এখানে কিছু না করে এভারেস্ট ধরা পড়বে। তখন সে তার দুই বন্ধু জিন আর পেংকে জানায়। পেং দুষ্টু ছোট্ট ভাই টাইপ, আর জিন একটু সিরিয়াস, কিন্তু সবার জন্য ভাবে। তারা শুরুতে করে একটা বড় মিশন, এভারেস্টকে ওর পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার হিমালয়ে। কিন্তু এটা সহজ হবে না। একদিকে বিজ্ঞানীরা, অন্যদিকে পাহাড়, নদী, জঙ্গল আর একদল বাচ্চা, তার হাতে একটা ইয়েতি। তাদের চোখে এখন একটাই লক্ষ্য, এভারেস্টকে বাড়ি পৌঁছে দাও।
এই প্রথমবারই নিজের জীবনের বাইরেও কাউকে এতটা গুরুত্ব দিয়েছে। সে বুঝতে পারে আমরা যতই দুঃখে থাকি, কাউকে সাহায্য করলে সেই দুঃখ কেটে যায়। কিন্তু এখন এদের পথটা কি সত্যিই নিরাপদ? কে আগে পৌঁছবে হিমালয়ে, ই আর ওর বন্ধুরা নাকি সেই লোভী বিজ্ঞানীরা? তারপর এভারেস্ট প্রথমবার ব্যবহার করবে তার জাদু শক্তি, আর শুরু হবে এক অ্যাডভেঞ্চার, আকাশ ছোঁয়ার। তা দেখার জন্য পরের পর্বটা অবশ্যই তোমাদের দেখতে হবে। বন্ধুরা, এই ছিল শুরু বন্ধুত্ব, দায়িত্ব আর সাহসের এক অসাধারণ কাহিনী। যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও, আর এমন গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।